আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আরমান চলে আসলাম খুব সুন্দর একেবারে টাঙ্গাইল মণিপুরি শাড়ি। আর এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা অফার দামে, স্টক অফার দামে। দেখেন খুবই সুন্দর চমৎকার অফার দামে পেয়ে যাবেন। এই শাড়িগুলো আপনি নর্মালি কিনতে আপনার 1000 টাকা লাগবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র অনলি 650 টাকা। যারা বেশি নেবে তারা যোগাযোগ করবেন, তার জন্য ডিসকাউন্ট আছে। খুব সুন্দর শাড়ি দেখেন, খুব সুন্দর শাড়ি। সো ভিউয়ার্স, আরেকটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালো কালার। আপনারা স্ক্রিনশট দিবেন, ঢাকা ঢাকা বাইরে সব জায়গায় পেয়ে যাবেন আমাদের এই শাড়িগুলো আপনারা অফার দামে মাত্র অনলি 650 টাকা। আর ডেলিভারি চার্জটা হলো ঢাকার ভিতরে 80 টাকা আর ঢাকার বাইরে 150 টাকা, হোম ডেলিভারি সুবিধা। দেখেন কালারগুলো দেখছেন খুবই সুন্দর, দেখেন চমৎকার কালারগুলো দেখতে পাচ্ছেন একেবারে। দেখেন এই পার ওপার দেখেন, এগুলো টাঙ্গাইলের মণিপুরি শাড়ি অরিজিনাল। দেখেন খুব সুন্দর চমৎকার শাড়ি, মাত্র 650 টাকা। স্ক্রিনশট দিবেন, যার যত পিস লাগে স্ক্রিনশট দিবেন। যারা 5 পিস নেবেন তারা একটু ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। শাড়িগুলো মাত্র অনলি 600 টাকা, একেবারে হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র অনলি 600 টাকা। দেখেন স্টক ক্লিয়ার অফার, আপনারা স্ক্রিনশট দিয়ে দেবেন দূরত্ব। দেখেন শাড়ি দেখেন খুবই চমৎকার, কালারগুলো দেখেন একেবারে নাইস কালার, নাইস কন্ট্রাস্ট। দেখেন মাত্র অনলি 650 টাকা, একেবারে দেখেন খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে আসছি আমরা, মাত্র অনলি 650 টাকা। স্ক্রিনশট দিতে ভুলবেন না, যা যেটা ভালো লাগে পুরো অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন, যেমন ফাঁকা কাজ না, পুরো অল ওভার কাজ। দেখেন পুরো বডি কাজ, পুরো বডি কাজ, এই পিঠ ও পিঠ পুরো অল ওভার সুতার কাজের শাড়ি, মাত্র অনলি 600 টাকা, 650 টাকা। যারা বেশি নেবেন তারা যোগাযোগ করবেন, তার জন্য কিছু ডিসকাউন্ট আছে, অল্প কিছু ডিসকাউন্ট আছে। দেখেন খুবই সুন্দর চমৎকার চমৎকার একটা কালার, দেখেন খুবই সুন্দর, দেখেন খুবই চমৎকার, পুরো অল বডি কাজ করা, এটা কোনো ফাঁকা না, পুরো অল বডি কাজ করা। আঁচলটা এটা স্টেপ দেওয়া আছে, বডিটা প্লেন, খুব সুন্দর। দেখেন আরেকটা কালার চলে আসছে, একেবারে নাইস একটা কালার, নাইস একটা শাড়ি। আপনারা স্ক্রিনশট দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমরা নিয়ে যাচ্ছি এই ফেব্রুয়ারি শুরুতেই অফার অফার অফার, কারাকারি অফার। দেখেন কারাকারি অফার, কারাকারি কালার, একেবারে মারাত্মক একটা কালার, আকাশি কালার। এই শাড়ি আপনারা কিনতে গেলে 1000 লাগবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র অনলি 650 টাকা। যারা 5 পিস নেবেন তারা কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। হোম ডেলিভারি সুবিধা আছে, ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা আছে ইনশাল্লাহ। দেখেন খুব সুন্দর একটা শাইনিং কালার, ময়ূরকণ্ঠী কালার বলে যাকে, সেই কালারটা দেখেন একেবারে অস্থির একটা শাড়ি, সম্পূর্ণ বুনট করা কাজ, এটা পিন না, সম্পূর্ণ বুনট করা কাজ। দেখেন উল্টা পিঠ দেখেন একবার রিপিট করা কাজ, আপনার নষ্ট হবে না, এগুলো আপনার ইয়াং বয়স্ক সবাই পরতে পারবেন। খুবই সুন্দর চমৎকার চমৎকার শাড়ি চলে আসছে, মাত্র অনলি 650 টাকা। স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা, আপনারা ঘরে বসে মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন খুব সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে, মাত্র অনলি 650 টাকা। স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বর আছে, এছাড়া আমাদের পেজে মেসেজ করে দিবেন।
খুব সুন্দর শাড়ি দেখেন, যা দেখবেন তাই পাবেন, ভিডিও কোনো এডিট করা হচ্ছে না, যা দেখবেন তাই পাবেন, কালার কন্ট্রাস্ট যা দেখবেন তাই পাবেন ইনশাল্লাহ। দেখেন খুব সুন্দর। আমাদের সিস্টেম হলো আপনি পছন্দ হলে মাল রাখবেন, না পছন্দ হলে মাল রাখবেন না, ফেরত দিয়ে দিবেন, ডেলিভারি চার্জ দিয়ে ফেরত দিয়ে দিবেন। খুব সুন্দর সিস্টেম দেখেন, জাস্ট অস্থির একটা কালার দেখেন, 600 টাকা পেয়ে যাচ্ছেন, 650 টাকা। যারা বেশি নেবেন তাদের জন্য একটু ডিসকাউন্ট আছে, 650 টাকা। স্টক খুব সীমিত, দ্রুত অর্ডার করে ফেলবেন, স্টক খুব সীমিত, দ্রুত অর্ডার করে ফেলবেন। মাত্র 600 টাকা শাড়িগুলো দেখেন, একেবারে সুন্দর শাড়িগুলো, একেবারে নাইস শাড়িগুলো, 650 টাকা। নাইস শাড়িগুলো দেখেন, জাস্ট অস্থির অস্থির শাড়িগুলো দেখেন না, 650 টাকা একেবারে দেখেন, খুব সুন্দর করে দেওয়া আছে, খুব সুন্দর করে দেওয়া আছে। আল্লাহ হাফিজ।